নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। জয় jagannath. আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি উপস্থিত হয়েছি কলকাতার পার্ক স্ট্রিটে কলকাতার ইস্কন মন্দিরের রথযাত্রার মেলা দেখতে। কলকাতার ইস্কন মন্দিরের রথযাত্রার মেলা যেটি পার্ক স্ট্রিটে অনুষ্ঠিত হয়েছিল, সেই মেলা দেখতে আমি উপস্থিত হয়েছি। আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, আমি উপস্থিত হয়েছি কলকাতার ইস্কন রথযাত্রা দেখতে। ইস্কনের রথযাত্রা যেটি কলকাতার পার্ক স্ট্রিটে অনুষ্ঠিত হয়েছিল, সেই রথযাত্রা দেখতে আমি উপস্থিত হয়েছিলাম। বন্ধুরা, আমি একাই এই ইস্কনের রথযাত্রার মেলা দেখতে উপস্থিত হয়েছিলাম। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি বন্ধুরা, অবশ্যই সাথে থাকুন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এটি হলো ঢোকার মুখেই প্রবেশদ্বার। খুব সুন্দর ঢোকার মুখেই প্রবেশদ্বার। এই যেখানে লেখা তুলাদান মহাদান। এখানে একটা জায়গায় দেখলাম বিশাল বড় জায়গা জুড়ে তো মেলাটি অনুষ্ঠিত হয়েছিল। তো একটি স্থানে দেখতে পেলাম নিজের ওজনের সমান তুলা মানে হচ্ছে বাটখারায়, নিজের বাটখারায় নিজের ওজনের সমান খাদ্যবস্তু গরিবদের দান করলে পুণ্য অর্জন হয়। এই যে বন্ধুরা, এই স্টলে, এখানে তো বিভিন্ন স্টল করে করে নানা ধরনের মেলার মধ্যে বিভিন্ন স্টলের আয়োজন করা হয়েছিল। এই স্টলটায় মহাপ্রসাদ বিক্রি হচ্ছিল। অসাধারণ সুন্দর এই স্টলটাতে মহাপ্রভুর মহাপ্রসাদ এখানে বিক্রি হচ্ছিল। দাম দেখুন বন্ধুরা, খিচুড়ি ভোগ একশো টাকা, হালুয়া পঞ্চাশ টাকা। এছাড়াও অনেক রকম প্রসাদ আপনারা এখানে কিনতে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, বড় বড় মানে কড়াই করে খাবার নিয়ে যাওয়া হচ্ছে এবং নিমেষের মধ্যেই তা শেষ হয়ে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে দূর দূরান্ত থেকে ভক্তগণ এই মহাপ্রসাদের জন্য লম্বা লাইন দিয়ে, দেখুন বন্ধুরা, এই মহাপ্রসাদ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে ভক্তগণ এই রথযাত্রার মেলা দেখতে উপস্থিত হয়েছেন।
की rathyatra के अवसर पर बहुत बहुत बधाई एवं jagannath बलदेव सुभद्रा और सुदर्शन जी का आशीर्वाद।
এখন তো বর্ষাকাল, তো আমি যখন গেছিলাম সেই দিন খুবই বৃষ্টি হচ্ছিল, তো মাঠটা খুবই ভেজা ছিল।
इस्कॉन
এই যে এই যে দূর থেকে যে সুন্দর মণ্ডপটি তৈরি করা হয়েছে, সেখানে আমাদের মহাপ্রভু jagannath দেব রয়েছেন।
आप सभी का स्वागत है।
এইটি হলো রথ। দূরের দুটো রথ হচ্ছেন বলভদ্রদেব এবং মাতা সুভদ্রার, এবং সামনের রথটি হলেন আমাদের মহাপ্রভু শ্রী শ্রী jagannath দেবের রথ। আকাশটা এই সময় অপূর্ব সুন্দর, মনে হচ্ছে শরতের আকাশ অপূর্ব সুন্দর রূপ ধারণ করেছে।
कोलकाता की रथ यात्रा आप सभी का स्वागत है।
দেখুন বন্ধুরা, রথের চারপাশে সকলে তুলসী মালা জপ করতে করতে একশো আট বার রথকে রথকে প্রদর্শন করছেন।
यहाँ आपको विभिन्न चर्चा आप यहाँ जगन्नाथ, बलदेव और सुभद्रा महारानी के दर्शन भी कर सकते हैं। भगवान का नाम लेना बिल्कुल ना भूलें। अगर आपको कोई ग्रंथ चाहिए तो यहाँ आपको ढेर सारी किताबें मिलेंगी। क्या आपके पास जीवन में कोई ग्रंथ है जिसका पुस्तक आपको नहीं मिल रहा है?
রথকে প্রণাম জানিয়ে রথকে একশো আট বার প্রদক্ষিণ করছেন ভক্তগণ।
तो उसके लिए है क्वेश्चन आंसर पेज। माँ के पास एक अलग काउंटर भी।
এই স্থানে দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে ভক্তগণের মহা সমারোহ ঘটেছিল।
इस मेले में देश विदेश से कई भक्त आते हैं। आप सभी को भी रथ यात्रा आप कुछ चाहते हैं तो कृपया हमें पूछने के लिए इंक्वायरी गेट से संपर्क करें।
জাতি ধর্ম নির্বিশেষে সকল ভক্তগণ এই রথযাত্রার মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন।
जहाँ चित्रीकरण किया जा रहा है वहाँ सभी से अनुरोध है कि अपने अपने पार्सल निर्दिष्ट स्थान पर कूड़ेदान में ही फेंकें, आसपास ना फेंकें। इस मेले को सुव्यवस्थित और साफ सुथरा रखना हमारी ही जिम्मेदारी है।
কি সুন্দর রথটি সাজানো, আর চারপাশে বৃষ্টি হয়ে যাওয়ার পর যে মেঘলা আলোর শরতের লুকোচুরি, অপূর্ব সুন্দর প্রকৃতি এই সময় অপূর্ব সুন্দর রূপ ধারণ করেছেন।
जय jagannath. आप सभी को इक्यानवे रथ यात्रा के अवसर पर बहुत बहुत बधाई एवं jagannath, बलदेव, सुभद्रा और सुदर्शन जी का आशीर्वाद।
তিনটি রথও অপূর্ব সুন্দর সুসজ্জিত পুষ্পমালায়।
आप सभी को रथ यात्रा की बधाई। हम आपसे किसी प्रश्न के उत्तर देने के लिए तैयार हैं।
এই বছর দু হাজার চব্বিশের ইস্কনের রথযাত্রার মেলা তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করল।
अगर आपने कुछ खो दिया है या फिर आप
এই যে এইখানে এই সুন্দর মণ্ডপে আমাদের মহাপ্রভু শ্রী শ্রী jagannath দেব, বলভদ্রদেব এবং মাতা সুভদ্রা দেবী বিরাজিত আছেন। জয় jagannath. সকলকে আশীর্বাদ করুন, আমরা যেন জীবনের পথে সুস্থ সবলভাবে এগিয়ে যেতে পারি।
বন্ধুরা, এত প্রচণ্ড ভিড়, মানে বুঝতেই পারছেন রথযাত্রার মেলার শেষ দিন, প্রচণ্ড ভিড়। কোনো রকমের ভিডিওটা করতে পেরেছি খুবই কষ্টে। মানে ভিড় তো আপনারা দেখছেনই, কত লম্বা লাইন পেরিয়ে তবে আমরা প্রভুর দর্শন পেয়েছি। প্রভুর দর্শন পাওয়া, দর্শন পেয়েই আমাদের সকলের জীবন ধন্য।
রীতা কুমারী পুজো দিয়েছেন, রীতা কুমারী,
তাই দর্শন পাওয়ার জন্য কষ্ট তো করতেই হবে বন্ধুরা। জয় jagannath.
রীতা কুমারী পুজো দিয়েছেন, আছে।
এক এক দিন প্রভুর অসাধারণ সুন্দর সাজ। বন্ধুরা, প্রভুর মন্দির থেকে বেরিয়েই পাশে আরেকটি মন্দির স্থাপনা করা হয়েছে, সেখানে আমরা আরো অসংখ্য দেবতাদের বিগ্রহ দেখতে পাচ্ছি, দর্শন করতে পাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অবতার, কূর্ম অবতার, বামন অবতার, এখানে আছে পরশুরাম অবতার, তারপরে আছে কল্কি অবতার। তো কল্কি অবতার এখনো অবধি এই কলিযুগে অবতীর্ণ হয়নি। যখন কলিযুগে পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে তখন ভগবান শ্রীকৃষ্ণ কল্কি অবতারে এসে সবাইকে বিনাশ করবেন, তারপর আবার সত্যযুগের সূচনা হবে। সবার মাঝখানে আপনারা নিশ্চয়ই দর্শন, সবার মাঝখানে আপনারা নিশ্চয়ই দর্শন করতে পারছেন। এখানে আছে ভগবান শ্রীকৃষ্ণ।
আচ্ছা, এটা বিষ্ণু, বিষ্ণুর অবতার, ভগবান শ্রী বিষ্ণুর অবতার।
হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা নিশ্চয়ই মাঝখানে দর্শন করতে পারছেন। আমাদের পরমেশ্বর পিতা স্বয়ং এখানে দাঁড়িয়ে আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী নৃসিংহদেবকে, তারপর এখানে আছে রামচন্দ্র, এখানে বুদ্ধদেব। তো আমাদের এই কলিযুগে আমাদের পাপ নষ্ট করার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান ধামে ফিরে যাওয়ার জন্য আপনি সবাই দুহাত তুলুন, দুহাত তুলুন, সবাই দুহাত তুলুন, দুহাত তুলে বলুন আর জোরে বলুন, যাতে jagannath আপনাদের উপস্থিতি বুঝতে পারে। আপনার আমার ভক্তরা আমার এখানে এসছে আমাকে দর্শন করতে। সবাই জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
শ্রী jagannath স্বামী কি আস্তে আস্তে আপনারা এগিয়ে যান, সামনে আরো সুন্দর।
জয়।
মনুষ্য দেহ, এই মনুষ্য শরীর পেয়েছি, তো এই মনুষ্য দেহের উদ্দেশ্য কি, লক্ষ্য কি? ভগবানের দিব্য নাম উচ্চারণ করে ভগবানের ধামে ফিরে যাওয়া। তো আপনারা সকলে।
এই তালি তালি দিলে কি হয়, তালি দিলে চলে যায়।
ভক্তি ও ভালোবাসার দ্বারা
আর যারা হাতে তালি দেয় না, যারা তালি দিল তাদের
ভগবানকেও পাওয়া সম্ভব ভক্তের হৃদয়ে। ধন্যবাদ।